হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালির ভাষা শিখতে চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে মানে ইতালিয়ান ভাষা শেখার জন্য 20টি ইতালিয়ান শব্দার্থ এবং আরও কিছু বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে শব্দগুলো মুখস্থ করে রাখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আপনারা প্রত্যেকটা শব্দকে যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন। তো আমরা এখন শব্দ শেখানো শুরু করছি, শেষের দিকে বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে সহজ। আমরা বাংলাতে বলি না সহজ, এই কাজটা করতে সহজ হবে। তো এটাকে আমরা ইতালিতে বলবো ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ। কি মানে সহজ? ফাচিলে মানে সহজ। তার পরবর্তীতে আছে কঠিন। ধরুন একটা কাজ কঠিন, একটা কাজ সহজ। এই কঠিনকে আমরা বলবো দিফিচিলে। দিফিচিলে মানে হচ্ছে কঠিন, আর ফাচিলে মানে হচ্ছে সহজ। তার পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা কাজ করি, ওয়ার্ক বলি ইংরেজিতে, এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। ফাচিলে মানে সহজ, দিফিচিলে মানে কঠিন, লাবোরো মানে কাজ। এর পরবর্তী শব্দটি আছে সঠিক। আমরা বলি না সঠিক, ভুল, তো এই সঠিককে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোররেত্তো। কোররেত্তো মানে হচ্ছে সঠিক। তার পরবর্তী শব্দটি আছে ভুল। ওই যে বললাম সঠিক ভুল, এই ভুলকে আমরা ইতালিতে বলবো অ্যারোরে। অ্যারোরে মানে হচ্ছে ভুল। তো আমরা কথার ক্ষেত্রে অ্যারোরে বলে থাকি, অ্যারোরে এমনটা বেশি বলি না, অ্যারোরে উচ্চারণ করে থাকি। দেন আমাদের এখানে আছে কি কষ্ট। লাবোরো মানে কাজ। কাজ করতে অনেক সময় আমাদের কষ্ট হয়, তো কষ্ট এটাকে আমরা কি বলবো? কষ্ট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গুয়াইও। গুয়াইও ইতালিয়ান শব্দার্থ বা ইতালিয়ান ওয়ার্ড, এটার বাংলা হচ্ছে কষ্ট। আবার আরাম, আরামায়েশ করে আমরা বসে থাকি, আরামায়েশ করে কথা বলি, তো এই আরাম এটাকে আমরা বলবো কমফর্ট। কমফর্ট মানে হচ্ছে আরাম। ভিউয়ার্স, 7টা শব্দ কিন্তু শেখানো হয়ে গেল। আমরা কিন্তু পরবর্তী ধাপে যাচ্ছি। জানি না কতটা মুখস্থ করেছেন, বাট প্রত্যেকটাকে মুখস্থ করতে হবে। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে জানা। ইতালিয়ান ভাষা জানতে হবে, তো এই জানা এটাকে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা বলি নো, নো মানে জানা, KNOW no মানে জানা।
দেন আমাদের এখানে আছে কি বোঝা। বোঝা এটাকে আমরা বলবো কাপিরে। কাপিরে মানে বোঝা। আসলে আমরা যে মাথায় করে বোঝা নেই কৃষকরা, এই বোঝা না, এটা হচ্ছে ইংরেজিতে আমরা বলি আন্ডারস্ট্যান্ড। আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, এই কাপিরে মানে সেই বোঝা, আমি বুঝতে পারি নাই সেই বোঝা। এরপরে আছে কি দেখা। দেখা এটাকে আমরা ইংরেজিতে বলি লুক। লুক মানে দেখা, আর ইতালিয়ান ভাষা হবে ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা। তারপরে আছে ধরা। ধরা বা ধরে রাখা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রেজো। ইতালিয়ান ওয়ার্ড প্রেজো, প্রেজো মানে ধরা বা ধরে রাখা যেটাই বলেন। তো এখানে চারটা হয়েছে। পঞ্চম শব্দটি আমাদের এখানে আছে বলা। এই যে আমি কথা বলতেছি, বক বক করে আপনাদেরকে ভাষা শেখাচ্ছি, মানে কিছু না কিছু তো বলতেছি। এই বলা এটাকে বলা হয় দিরে। দিরে মানে বলা, আর কথা বলাকে বলা হয় পাল্লারে। পাল্লারে মানে কথা বলা, দিরে মানে বলা। দেন এখানে আছে কি আশা। আশা বা আসবে। তো এই যে আশা, এটাকে আমরা ইংরেজিতে বলি কাম। কাম মানে আশা, কিন্তু ইতালিতে এটাকে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। তো আশার পরবর্তী শব্দটি এখানে দিয়েছি যাওয়া। যাওয়া এটাকে আমরা বলবো আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া। এখানে একটা জিনিস একটু লক্ষ্য করুন, এই ধরা এখানে প্রেজো দিয়েছি, বাকি ছয়টাই কিন্তু মানে ইতালিয়ান ভার্ব আছে প্রত্যেকটাই। সাপেরে, কাপিরে, ভেদেরে, দিরে, ভেনিরে, আন্দারে, প্রত্যেকটাই ভার্ব আছে। তো যাই হোক, প্রত্যেকটাই শব্দ মুখস্থ করে রাখবেন। তার পরবর্তীতে আছে কি খালি। কোন একটা জিনিস খালি, মানি ব্যাগ খালি বা ফাঁকা যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো ভুয়তো। ইতালিয়ান শব্দার্থ ভুয়তো মানে হচ্ছে খালি। তার পরবর্তীতে আছে ব্যস্ত। ব্যস্ত বা বিজি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অকুপাতো। অকুপাতো মানে হচ্ছে ব্যস্ত বা বিজি। আমাদের নেক্সট শব্দটি রয়েছে ভিতরে। ভিতরে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে, যে কোনো জিনিসের ভিতরে হতে পারে, রুমের ভিতরে বা গাড়ির ভিতরে, বাড়ির ভিতরে, কাজের এরিয়ার ভিতরে। ভিতরে বলতে গেলে আমরা বলবো দেন্ত্রো। আবার যদি কখনো বলতে যাই বাইরে, বাইরে মানে কি আউটসাইড, যেটা বাইরে, এটাকে আমরা বলবো ফুয়ারি। ফুয়ারি মানে বাইরে বা বা আউটসাইড বা বাহির সাইড যেটাই বলেন। পরবর্তীতে আছে সামনে। সামনে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। কি মানে সামনে বলুন তো, আমার সাথে বলবেন প্লিজ। দাভান্তি মানে হচ্ছে সামনে, ফুয়ারি মানে বাইরে, দেন্ত্র মানে ভিতরে। আবার যদি বলতে যাই পিছনে তাহলে কি বলবো? পিছনে তাহলে আমরা বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে পেছনে, দেন্ত্রো মানে ভিতরে। দুইটা কিন্তু প্রায় সেম শব্দ মানে উচ্চারণের ক্ষেত্রে। দেন্ত্রো দিয়েত্রো, দেন্ত্রো মানে ভিতরে আর দিয়েত্রো মানে পিছনে। তো যাই হোক, এর পরবর্তী শব্দটি এখানে দিয়েছি অনেক। অনেক, খুব বা বেশি, এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক। ভাই কোনো ওয়ার্ড যদি খুঁজে না পান, কোনো ভাষা যদি বলতে না পারেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে তন্ময় এটাকে এইভাবে বলো বা তন্ময় তুমি এটাকে এইভাবে শেখাও, এইভাবে ভিডিও মেক করো। আমি অবশ্যই আপনাদের জন্য করব। প্রতিদিন দেখেন আমি ভিডিও আপলোড করি। তো যাই হোক, এখন চারটা বাক্য শেখাবো, একটু বড় বাক্য। প্রথম বাক্যটি রয়েছে এটি পরিষ্কার করা সহজ। ধরুন আমি কোনো একটা জিনিস পরিষ্কার করব, আমি নতুন, সুনো নোয়াভো, আমি নতুন। আপনি আমাকে বললেন যে এটা পরিষ্কার করা সহজ। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ ফাচিলে দা পুলিরে। এ ফাচিলে দা পুলিরে মানে এটা পরিষ্কার করা সহজ। এ ফাচিলে এটা সহজ, দা পুলিরে পরিষ্কার করা। কত সহজ না আমাদের কাছে বাক্যটা। এ ফাচিলে দা পুলিরে, এই বাক্য এই পরিষ্কার করা সহজ, ইজি কিন্তু লাগে, কিন্তু আগে শিখতে হবে ওয়ার্ড। দেন এখানে রয়েছে আপনার জন্য এটি সঠিক একটি কাজ। আমি বললাম আপনার জন্য সঠিক একটা কাজ। এটা বলতে গেলে আমাকে বলতে হবে উন লাবোরো আদাত্তো আতে। উন লাবোরো আদাত্তো আতে মানে হচ্ছে আপনার জন্য সঠিক একটি কাজ। এখানে দেখুন উন মানে এক, লাবোরো মানে কাজ, উন লাবোরো একটা কাজ, আদাত্তো আত্তে তোমার জন্য উপযুক্ত। তার মানে কি তোমার জন্য উপযুক্ত একটা কাজ বা তোমার জন্য সঠিক একটি কাজ, এমন বোঝানো হয়েছে। এরপর কেউ আপনাকে জিজ্ঞেস করলো দোভে সে, আপনি কোথায় আছেন? আপনি বলতেছেন আমি তোমার দোকানের পিছনে আছি। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো দিয়েত্রো ইল তুও নেগোচিও। সুনো দিয়েত্রো ইল তুও নেগোচিও। সুনো আমি, দিয়েত্রো পিছনে, সুনো দিয়েত্রো আমি পিছনে, ইল তুও তোমার, আমি পিছনে তোমার, নেগোচিও মানে দোকান। তাহলে আমি পিছনে তোমার দোকান এমন না, আমি তোমার দোকানের পিছনে। সুনো দিয়েত্রো ইল তুও নেগোচিও। এরপর আপনি কোনো একটা কাজ করতেছেন, নতুন এসেছেন, আপনি বলতেছেন আমি কাজ বুঝি না বা আমি কাজটা বুঝতে পারছি না। এটা বলতে গেলে আপনি ইতালিয়ান ভাষাতে তখন বলবেন Non capisco il lavoro, non capisco il lavoro, non capisco আমি বুঝতে পারছি না, ইল লাবোরো এই কাজটা বা আমি কাজ বুঝতে পারছি না এমনটা বোঝানো হয়। ভিউয়ার্স আবারও বলছি, নন কাপিস্কো ইল লাবোরো আমি কাজ বুঝি না বা আমি কাজ বুঝতে পারছি না। সো আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।